স্বামীর অবাধ্যতা, আমরা জানি ইসলামে স্বামীর আনুগত্য করার গুরুত্ব কতটুকু, স্বামীর অবাধ্য হওয়ার ভয়ঙ্কর পরিণতি কি এটা আমাদের জানা আছে। শারীরিক দৃষ্টিকোণ থেকে তো অবশ্যই এটা নিষিদ্ধ, এটা হারাম নারীদের জন্য, কিন্তু সাথে সাথে এটা কিন্তু সন্তানের উপরেও কিন্তু প্রভাব পড়ে। কারণ সন্তান যদি তার মাকে দেখে যে স্বামীর প্রতি স্বামীর অবাধ্য, স্বামীর সাথে ঝগড়া বিবাদ করে, স্বামীর কণ্ঠস্বরের উপর কণ্ঠস্বর উঁচু করে, তখন কিন্তু তার পিতার উপর তার শ্রদ্ধা এবং ভক্তি সম্মান কিন্তু হারিয়ে যাবে। আর যদি হারিয়ে যায় পিতার উপরে শ্রদ্ধা ভক্তি, তাহলে কিন্তু তার সঠিকভাবে তাকে লালন করা মায়ের জন্য কঠিন হবে। এজন্য অবশ্যই শরীয়তের বিধান পালন করার জন্য বোনেরা তারা তো সচেষ্ট থাকবেন, সন্তানকে যাতে সঠিকভাবে লালন পালন করা যায়, তার মধ্যে যাতে তার পিতার প্রতি, তার প্রতি এবং সাথে সাথে তার পিতার প্রতি একটা শ্রদ্ধা ভক্তি থাকে, সে চেষ্টা, সেই জন্য কিন্তু নারীদের উচিত স্বামীদের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত না হওয়া, উঁচু কণ্ঠে কথা না বলা, ঝগড়া বিবাদ না করা।